কিশোরগঞ্জে বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে শহরের গাইটাল এলাকায় এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন ভুক্তভোগী মোহাম্মদ রুবেল হোসেন। তিনি কিশোরগঞ্জ পৌর বিএনপির ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক। লিখিত বক্তব্যে রুবেল হোসেন বলেন, আমার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ এনে একটা সংবাদ প্রকাশিত হয়, যেটা পুরো ভিত্তিহীন, মিথ্যা ও বানোয়াট। প্রকাশিত সংবাদে স্থানীয় তানভীর আহমেদ নামে এক ব্যক্তির জমি দখলের অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে জমি দখলের কোনো ঘটনা ঘটেনি। মূলত তানভীর আহমেদের কাছে আমার নানু ১২ লক্ষ টাকা পায়, যেটা সকল এলাকাবাসী জানে এবং বেশ কয়েকবার সালিশ দরবার করেছে। সালিশ দরবারের গণ্যমান্য ব্যক্তিদের সিদ্ধান্তক্রমে তানভীর নিজেই তার জায়গা আমার নানুকে বুঝিয়ে দিয়েছে। এখানে আমার কোনো হাত নেই। তবে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র আমার সম্মানহানির উদ্দেশ্যে আমার নাম জড়িয়ে সংবাদ প্রকাশ করেছে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই ছেলে আমাকে হোয়াটসঅ্যাপে কাগজ দেখায়। এই বক্তব্যটা আমি মামুন ভাই আমাকে বলছে আমি একটা ইস্যু করার জন্য, অভিযোগ করার জন্য। আমি কালকে রাতে অভিযোগ করে আসছি এই সাংবাদিক ইউনিয়ন, কারণ আমাকে মিথ্যা হয়রানি এবং দলের একটা চক্রান্ত একটা কাজ করতেছে যে আমি যেহেতু দুঃসময় থেকে দলটা চালাইতেছি, এখন এ থেকে সরে যাওয়ার জন্য অনেকেই চাইতেছে, যেটা সরাসরি করতেছে না, পিছন দিয়ে করতেছে। আমার একটা ডকুমেন্ট আপনার কাছে শো করবো টাকা। কালকে আমাকে সেনাবাহিনী ডাকাইছিল প্রায় 4টা বাজে। 4টা বাজে ডাকাইছিল যে টাকার ডকুমেন্ট কি আমার কাছে আছে না। আমি কারণ সেনাবাহিনীর কাছে বলা হয়েছে যে আমি দলের শক্তি খাটাই এবং পাওয়ার থেকেই আমি এটা টাকাটা দখল করে রেখেছি। আর নিউজে এরকমভাবে লেখা হয়েছে যে সেনাবাহিনী বলছে আপনি যদি টাকার ডকুমেন্ট না দেখাইতে পারেন আপনাকে ক্যাম্প থেকে বাড়িতে পারবেন না, আর তারা যদি ডকুমেন্ট আপনার পক্ষে যায় তাহলে আপনার টাকা দিয়ে দিবে। এই শর্তে আপনি রাজি থাকছেন, সেনাবাহিনী বলতে আসেন, আর একা আসবেন আর কেউকে নিয়ে আসবেন, মাধ্যম থাকবে না, তারাও একা নিছে। যাওয়ার পরে আমাদেরকে দুজনকে সিগনেচার নিছে এবং আমাদের ফোন নিয়ে নিছে, নিয়ে আমাদেরকে শুধু ডকুমেন্টগুলো নিয়ে আসতে পারছে। প্রায় 3 ঘন্টা আমাদেরকে পরামর্শ করে আমি ডকুমেন্ট দেখাইতে শান্ত করি এমন সুস্থতা প্রমাণ হয়। এটা হচ্ছে প্রথম 5 লক্ষ টাকা চেক, তার 5 লক্ষ টাকা এবং এই যে তার সাইন চেক, এই যে তার পিছনে সাইন চেক।
এই যে 7 কমা যাচ্ছে, এই যে তার পিছনের সাইড। সেনাবাহিনী কালকে দেখা তাদেরকে অপমান করে এক সপ্তাহ সময় দিয়ে দিচ্ছে এবং বলছে এক সপ্তাহের ভিতরে আমার টাকাটা না দিয়ে দেয় তাহলে এই জায়গায় কি আর যাইতে পারবে না, এই জায়গা আমার কাছে থাকবে। কারণ জায়গাটা যেহেতু আমার এতদিন তো আমি একটা টাকা পালাই রাখছি, টাকাটা কিন্তু বেনিফিট, আমি একটা ব্যবসা লাগাই তো বেনিফিট হইতো, আমি একটু ভালো করে চলতে পারতাম। তে আমার তো অনেক কষ্ট হয়েছে, যাবৎ সেনাবাহিনী বিচার করছে যে আপনারা তো টাকা এক সপ্তাহের ভিতরে না দিতে পারেন, তো ছেলে এটা দোকান করবে না ব্যবসা করবে, আপনাদের দেখা বিষয় না, কিন্তু আপনি তো টাকাটা দিয়ে দেন, সে এক মিনিট থাকার সুযোগ নেই। আমি বলছি ঠিক আছে ভাই, আমাকে এখন বলেন আপনারা, আমি না জায়গার জন্য যাই নাই এবং আমার জায়গার প্রয়োজনও নেই, আমাকে এখন বলবে টাকা দিয়ে যে ভাই এই টাকাটা দিলাম তুমি চলে যাবা, আমি সব পালা দিয়ে আমি চলে আসবো। লাস্ট পর্যায়ে সেনাবাহিনী আমাকে বলছে তাদের হয়ে যে তুমি তোমার ছোটো ভাইয়ের মতো, তোমার কাছে আবদার রাখবো। ভাই কি রে আবদার? যে কিছু টাকা পয়সা কম দিব। আমি কই, না ভাই, এটা সুযোগ নাই, কারণ আমার আসল টাকা এসে এই 12,50,000 টাকা, আপনাকে কম দিবেন কি করে? এই যে লাস্টে 30 তারিখে আমি আপনার একটা ডকুমেন্ট করলাম জায়গার, এটা আমাদের কিন্তু কোনো আপনার উল্লেখ করা হয় নাই, শুধু খালি সই দিয়েছিল সে, ঠিক আছে। তারপরে আবার এই যে ডকুমেন্ট দেখাই, এটা হচ্ছে তার আইডি কার্ড, এটা তার wife ID card, bank cheque, এই যে অগ্নিনামা, স্টাম্প, আমি সব সকল সহ নিয়ে কিন্তু আমি আপনার জায়গায় গেছি এবং সে নিজে দাঁড়ায় থেকে আমার দিছে। তাই আমি আসলে আমার দলের কাছে আশাবাদী যে আমার জন্য যারা নিউজটা নিয়ে আসলে চিন্তা করতেছে এবং যারা এটা নিয়ে করতেছে, আমি দেশনায়ক আমাদের তারেক রহমান, তার কাছে আমি আপনার হয়তো জানি না ভিডিওটা তার কাছে পৌঁছবে নাকি, কিন্তু আমি একবারই নির্দোষ, আমি সব কিছু প্রমাণ আপনাদের কাছে শো করছি এবং আমার এখানে 10টা টাকার সুদ নেই নাই, আমি সুদের টাকাও লাই নাই। এটা বাস্তবতা এবং সত্যতা প্রমাণ করার জন্য আমার কাছে এই যে এলাকার দরবারি আছে, তারা আপনাদের সাথে কথা বলবে, তারা শুনে। সালাম আলাইকুম।
যার কাছ থেকে মানে জায়গাটা নিছে, জি। সে কি এখানে আছে না?
না, না। না, না, এরা নিয়ে দিছে আমার।
তাহলে যখন জায়গাটা আপনি স্থাপনা নির্মাণ করতেছিলেন, জি। তখন কি এখানে কেউ উপস্থিত ছিল?
জি, সবাই ছিল।
চারজনই ছিল?
দরবারি এলাকা।
আরো ছিল অনেক। আরো ছিল, অনেক লোক ছিল।
এরা কি এলাকার দরবারি?
এরা এলাকার দরবারি।
দরবারির পক্ষ থেকে
প্রথম তো আমার টাকাটা দরবার শুরু করছে তারা দিয়ে।
একজনের কথা নাও।
মোট কতটুকু জায়গা?
জায়গা হলো সর্বোচ্চ আপনার এক প্রকারের জায়গা হবে, বেশি না, এক প্রকারের জায়গা।
এই 20-25
25 পয়েন্টের মতো জায়গা হবে।
আপনারা কি জানেন বিষয়টা?
আপনার দরবারি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।